চলো, তোমাদের দেখানোই হয়নি ভাইফোঁটাতে আমরা কি গিফট পেলাম, মানে আমি যা যা পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো, অনেক দিন হলো তোমাদের দেখাবো দেখাবো ভাবছি, কিন্তু এসে দেখি তো শরীর খারাপ, তার দেখানো হয়নি। এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার দাদা দিয়েছে আমাকে ভাইফোঁটা উপলক্ষে। এটা কপারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা আমার বোনরা পছন্দ করে দিয়েছে, ভীষণই সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এটার এখনও ব্লাউজ কবে হবে জানি না। আর এই শাড়িটা দেখছো, এটা আমার দিদা দিয়েছে, মানে দিদা, এটা মানে দিদা বলতে দিদা শাশুড়ি মা, তো মানে আমার শাশুড়ি মায়ের মা। তো উনি আমাকে কিছু টাকা দিয়েছিলেন, তো ওটা দিয়েই কিন্তু এই কাপড়টা কিনেছি, মানে এই শাড়িটা কিনেছি। শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। মানে এত ডিপ কালার তো কোনোদিন আমি কিন্তু পরি না, তো এবার ডিপ কালারটা নিয়েছি। সবাই বললো ডিপ কালারটা নাও ভালো লাগবে দেখতে, তো নিয়ে নিয়েছি ডিপ কালারটা। তো এটা একটা ব্লাউজ পিসটা কেটে তো রেখে দিয়েছি, এখন ফলস পিকোটা করিনি, মানে ব্লাউজ যে কবে হবে সেটা তো আমি জানি না। তো এখানে দেখো ফলসটা লাগিয়ে নিচ্ছি। আর প্রথমে না আমাদের যেটা কোমরের দিকে গুজে থাকি মানে কাপড়টা, তো সেই কাপড় যতটুকু মানে আমাদের ভেতর দিকে থাকে সেটাকে বাদ দিয়ে আমরা কী করছি, ফলসটা লাগিয়ে নিচ্ছি। ফলস লাগানো তোমাদের তো অনেকবার দেখিয়েছি, তাই আর নতুন করে দেখানোর কিছু নেই। তো চলো এখানে আমি ফলসটা আগে লাগিয়ে নিচ্ছি। ফলস পিকোটা তো করে রাখি, কোন সময় কোনটা দরকার হয়। যদি দেখছি যদি বিয়ের সিজন, মানে এই অঘ্রাণ মাস, মানে এই অঘ্রাণ মাসে কী হয় বলতো, প্রচুর বিয়ের সিজন থাকে, তো নিমন্ত্রণ তো কোনোটাই পাইনি, যদি পাই তার জন্য শাড়িগুলোকে না ঠিকঠাক করে রাখছি যাতে পরে যেতে পারি। ব্লাউজটা কবে হবে জানি না। আর তোমাদেরকেই আমি এটা মানে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা বলবে তো কি কোন শাড়িটার সাথে না কোন মানে ব্লাউজের যে ডিজাইন সেটা কোনটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো এবার তো কাজ শুরু করতে হবে। দেখো আস্তে আস্তে কাজ পড়তে শুরু করেছে, বিয়ের সিজন বুঝতেই পারছো, অনেক কাজের এবার চাপ পড়েছে। তো এখানে সমস্ত শাড়িগুলোতে না ফলস লাগাতে হবে। আর এখানে চলো শাড়িগুলোতে ফলস লাগিয়ে নিয়েছি এক সাইড, এবার হাতে করে সেলাই করতে হবে। তো বারবার শাড়িটা তোমাদের গায়ে ফেলে ফেলে দেখাচ্ছি, মনে হচ্ছে আমার কি মনে হয় বলো তো, কোনো জিনিস কিনে কতক্ষণে পরবো, মানে আমি নতুন জিনিস ভরে রাখতে কিন্তু পারি না। এটা আমার ভালো স্বভাব বলো বা খারাপ স্বভাব বলো আমি জানি না। তো এই যে ব্লাউজ পিসটা দেখছো, এটাতেও কিন্তু ব্লাউজ হবে। আর এটা এখন হবে না, মানে এখন তো প্রায় দুপুর ওই 12:30 1টা বেজে গেছে, তো এটা হবে না। আর এটা অনলাইন ক্লাসে দেখানো হয়েছিল, তো এটা এখনও কমপ্লিট হয়নি, মানে পিকোটা করতে হবে, পুরোটা কমপ্লিট হয়নি। তো এটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এটাতে না প্রচুর ঘের হয়, এটাতে আয়রন করতে হবে, আয়রন করাও হয়নি, তো প্রচুর ঘের হয়, এটা বেশ ভালো লাগে, তো ওদেরকে এটা দেখিয়েছিলাম। আর এর ওপরে যে টপটা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে আমি কাটিং করছি, ওটা একটা ডিজাইনার করতে হবে। তো চলো এবার ওটা তো আমরা করে নিয়েছি, এবার লাগাবো আমরা হাতের কাজ, মানে হাতে করে লাগাবো। আমি ওপর দিকটা কিন্তু মেশিনে চালাই না, মেশিনে চালালে দেখতে একদমই ভালো লাগে না, আমি কিন্তু হাতে করে সেলাই করি, মানে হেম সেলাইটা করি, দিয়ে তারপরে পিকোটা করে নেবো, তাহলে আমার শাড়িগুলো কমপ্লিট হবে। আর শাড়িগুলো কমপ্লিট হয়ে গেলে আমি রেখে দেবো, কারণ এইভাবে আমি যদি রেখে দিই না, এবার যেহেতু কাজ আস্তে আস্তে শুরু হতে লেগেছে, বিয়ের সিজন বুঝতে পারছো, তাহলে কিন্তু আর করাই হবে না।
তো শাড়িটা নিয়ে বসলাম পিকো করতে, আর পিকোটা করে নিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর এখানে আমার স্টুডেন্টও আছে পাশে, ও কাজ করছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা বলছে না দিদিভাই ভিডিওগুলো আরও লম্বা করো, তোমার ভিডিও দেখতে এতটাই ভালো লাগে, কখন যে শেষ হয়ে যায় বুঝতে পারি না। তো তোমাদের তো এত লম্বা লম্বা ভিডিও দিচ্ছি, মানে 18 মিনিট 19 মিনিটের ভিডিও দিচ্ছি, তারপরেও তোমরা বলছো কি দিদিভাই তোমার ভিডিওগুলো খুব ছোটো ছোটো হয়ে যাচ্ছে। আর কত ভিডিও দেবো বলো তো? তোমরা কি ভিডিও দেখতে মানে আমার এই সেলাইয়ের কাজগুলো দেখতে বেশি পছন্দ করছো, আর না কি তোমরা ব্লগিং দেখতে পছন্দ করছো, না কি সেলাই দেখতে পছন্দ করছো? তোমরা তো প্রচুর কমেন্ট করছো, বলে কোনটা তোমাদের বেশি ভালো লাগে বলো তো? মানে এরকম ব্লগিং করে সেলাই দেখালে তোমাদের বেশি ভালো লাগবে, আর নাকি একদম ডাইরেক্ট যেমন আমরা সেলাই শেখাই সেরকমভাবে শেখালে বেশি ভালো লাগবে, নাকি আমার রান্না বান্না কাজকর্ম কোনটা দেখতে বেশি পছন্দ করো? তোমরা তো বলছো সবগুলোই দেখতে ভালো লাগছে। তো <laughs> মানে সারাদিনের 1 ঘন্টা করে ভিডিও দেবো, তোমরা যদি দেখো তাহলে 1 ঘন্টার করে কিন্তু ভিডিও দেবো। তো চলো এখানে পিকোটা করে নিচ্ছি। আর এখানে না পাশে না একটা ওয়েব সিরিজ হচ্ছে, মানে একেন বাবু, তোমরা অবশ্যই দেখো কিন্তু এই সিনেমাটা, কিন্তু মানে সিরিয়ালটা খুব ভালো, মানে এই যে ডিটেকটিভ টাইপের। তো ওখানে মানে যে একেন বাবু থাকছে ওনার যা কথা, মানে এক একটা কথা এত ভুলভাল বলছে, মানে আমাদেরও হাসি পাচ্ছে। আর এটা খুবই ইন্টারেস্টিং লাগে, মানে আমাকে না এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, মানে ভূতের সিনেমা বলো বা ডিটেকটিভ কিছু, এইসব জিনিস দেখতে খুব ভালো লাগে। তো আমি যখন কাজ করি তখন ওটাকে চালিয়ে দিয়ে তারপরে কাজ করি। তো দেখো দুটো শাড়িতে কিন্তু আমার ফলস পিকো এবং ভাঁজ করে রাখা হয়ে গেল। এটা আমি একদম আলমারিতে তুলে দেবো। চলো আমার ভিডিওতে কিছু শেখাবো না সেটা তো কোনোদিন হয় না। তো এখানে না আমি একদম নর্মাল একটা দেখো যে গার্ডারগুলো হয় না আমরা মাথাতে বেঁধে থাকি ব্ল্যাক কালারের, তো এটাকে একটু আমরা ডিজাইনার করব। তোমরা চাইলে না শাড়ির ম্যাচিংয়ে বলো বা কুর্তি বা যে কোনো টপ করছো সেটার ম্যাচিংয়ে কিন্তু তোমরা যে কোনো এরকম গার্ডার করে নিতে পারো। তো দেখো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি ওই 4 ইঞ্চি চওড়া মতো, তোমরা চওড়াটা কম বেশি করে নিতে পারো। আর লম্বাতে নিয়েছি ওই 20 ইঞ্চি মতন। তো এটাকে না আমি প্রথমে উল্টো করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি, যেমন আমরা ফিতে সেলাই করি না পিঠে দেওয়ার জন্য মানে ব্লাউজের, সেরকমভাবে কিন্তু আমরা এটাকে ধারে ধারে পুরোটাকে সেলাই করে নেবো। আর এটা না যেই গার্ডারটা দেখলে সেটা কিন্তু আমি মিডিল থেকে কেটে নিয়েছি। এবার চলো ওটাকে আমরা এটা সুন্দর করে একটা গার্ডার তৈরি করে নেবো। এবার কি করব, এটাকে না বের করে নিচ্ছি, যেমন আমরা ফিতে বের করি ঠিক সেরকমভাবে স্পকের সাহায্যে এটাকে আমরা ভেতর দিক থেকে বের করে নিচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছ আমার স্টুডেন্ট, ও কাজ করছে, আমার এই সমস্ত কাজগুলো করে দিচ্ছে, মানে হেম হুক ঘাটিয়ে আজকে যেসব ব্লাউজগুলো করেছি সেইগুলোরই। আর এই ব্লাউজগুলো দিয়েছে আমাকে অনেক দিন হয়েছে দিয়েছে, সেগুলো আর করাই হচ্ছে না। তো ভাবলাম চলো করে নিয়েছি, ও বললো দিদি দাও আমি তোমাকে হাতের কাজগুলো করে দিচ্ছি। তো দেখো এই যে গার্ডারটা আছে সেটাতে দেখো আমরা মেশিনে এরকম চাপে ওটাকে না একদম বন্ধ করে দিলাম, এভাবে ছুঁচটাকেও ভেতর দিকে ভরে দিলাম। আর এদিকে লাগালাম সেফটি পিন। এবার সেফটি পিনের সাহায্যে এটাকে পুরোটাকেই পাস করে নেব, যেমন আমরা ফিতে ভরি।
সেরকমভাবে দেখো পুরোটাকে এরকমভাবে বের করে নেব। খুবই সহজ আর এবং খুব সুন্দর লাগে। তোমরা যে কোনো ধরো ভেলভেটের কাপড় হোক বা লিওনের কোনো কাপড় হোক, সেটা দিয়ে সুন্দর করে করবে, দেখবে খুবই সুন্দর লাগবে, একদম ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। আর তোমাদের আমি গার্ডারটা পরেও দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো দেখো পুরোটা আমরা ভেতর দিকে ভরে দিয়েছি। এবার এটাকে বের করে নেব। এবার এই যে গার্ডারে যেই মুখ দুটো আমরা কেটে দিয়েছিলাম সেটাকে আবারও এভাবে সেলাই করে নেব। এভাবে দেখো একে অপরের উপরে রাখলাম, রেখে এইভাবে সেলাই করে নেব। কতটা ইজি এবং খুবই সুন্দর হবে, তোমরা অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন লাগছে, মানে কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখো এবার এটাকে কি করবো, এভাবে টেনে টেনে না এটাকে সমান করে নেবো। আর ভেতরে যে সেলাইটা আছে সেটাকেও ভেতর দিয়ে ভরে দিচ্ছি। আবার এই যে আমাদের যে কাপড়টার ভাঁজটা আছে, যে মুখ দুটো খোলা আছে, সেই দুটোকেও কিন্তু আমরা এভাবে সুন্দর করে ভাঁজ করে নেব। এরকম করে ভাঁজ করে নেব দেখো। আর একে অপরের ভেতর দিকে এইভাবে ভেতর দিকে দিয়ে দেবো। দেখো ভরে দিলাম এভাবে ভেতর দিকে। এবার এটাতে কি করব, ওপর থেকে যেই আমাদের জয়েন্টটা আছে সে ওপর দিয়ে আমরা একটা সেলাই দিয়ে দেবো। আর আমি আলাদা কালারের সুতো দিয়ে করছি এই কারণে যাতে তোমরা বুঝতে পারো তার জন্য। হ্যাঁ, তোমরা কিন্তু সেম কালারের মানে যে কালারের কাপড় দিয়ে করবে সেই কালারের কাপড়টাই কিন্তু দেবে। তো দেখো আমাদের গার্ডারটা হয়ে গেছে। আর এখানে ফোনে কথা বলতে বলতে তোমাদেরকে পুরো কাজটা দেখাচ্ছি, কারণ আলাদা করে কথা বলার মতন সময় কিন্তু থাকে না, তার জন্য ফোনে একদিকে কথা বলছি। তো দেখো এখানে দেখো আমাদের পুরো কিন্তু আমাদের যে গার্ডারটা সেটা দেখো কতটা সুন্দর লাগছে না, আমাদের নর্মাল সিম্পল গার্ডারটা কত সুন্দর ডিজাইনার হয়ে গেছে, একদম সুন্দর ম্যাচিং করে। তো চলো এখানে আমি যে ব্লাউজগুলো করছি সেগুলোই তোমাদের দেখিয়ে দিই। আজকে যেসব ব্লাউজগুলো করেছি সিম্পলি ব্লাউজ, দেখো একদম সিম্পল বম্বে কাট ব্লাউজ বা ব্রা কাট ব্লাউজ যেটা বলছি আমরা সেটাই। তো এটা কিন্তু আমরা ফর্মা বসিয়ে করিনি, আমরা কিন্তু এটা মানে প্রথমে পেপারে কাটিং করেছি তারপর করেছি। তো এখানে দেখো আর একটা করে নিয়েছি, একই সেম সিম্পল গোল পিঠ আর সামনে বম্বে কাট, আর পিছনে শুধু এখানে একটা দড়ি দিয়ে দিয়েছি মানে ফিতে। আর এখানে সুন্দর একটা লটকন করে দিয়েছি, সেই বালিশ লটকন না কি বলছে না সেইগুলোই। তো এখানে দেখো কিছুটা পাড়ের অংশ বা বেঁচে ছিল সেটা দিয়েই করে দিয়েছি। আর এটাও একটা সিম্পল একটা ব্লাউজ। তো এইগুলোর হাতের কাজই স্টুডেন্টটা করে দিচ্ছিলো। তো চলো আমি গার্ডারটা যখন করেছি তোমাদের বললাম নাকি নতুন কোনো কিছু থাকলে কতক্ষণে সেটা পরবো, আমি ভেতরে কিন্তু মানে ভরে রাখতে পারি না নতুন জিনিস। তো চলো তোমাদেরকে পরেও একবার দেখিয়ে দিচ্ছি। আমার যদিও সেরকম চুল নেই, তবুও তোমাদের যেটাই আছে সেটাতেই পরে দেখাচ্ছি, মানে যতটুকু চুল আছে সেটার মধ্যেই পরে দেখাচ্ছি। দেখো আমি পরে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো, দেখতে পাচ্ছ সিম্পল একটা গার্ডারটা কত সুন্দরভাবে আমাদের সুন্দর একটা হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু এরকমভাবে ট্রাই করবে, আর সবাইকে ফ্রিতেও দিতে পারো। একটা কামিজ তৈরি করে এরকম একটা গার্ডার তৈরি করে দেবে, তাহলে কাস্টমারও খুশি হয়ে যাবে, বুঝতে পারলে তো? আর এই যে শাড়িগুলো দেখছো এগুলো সমস্ত শাড়িগুলোতে কিন্তু ফলস হবে, আর ব্লাউজ হবে না, শুধুমাত্র ফলস হবে। তো ফলস হওয়ার জন্য আমি কি করবো, এখানে আমার কাছে কিছু ফলস ছিল সেগুলো একটাও ম্যাচিং হচ্ছে না, তাই ভাবলাম তো আমি যেহেতু করি না, মানে এই যে সব লাইলিন বলো সুতো বলো এগুলোর সাথে আমি নিজে কিনতে যাই না, আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসে। তাও ভাবলাম কি ছোটো ছোটো টুকরো করে এখানে কাপড়গুলো কেটে দিই, নাহলে কালার না অনেক সময় ভুলভাল দিয়ে দেয়, আর বাড়িতে এসে দেখি কি এটা উল্টো দিয়ে দিয়েছে। তো আবার সেই যাওয়া মানে তার থেকে ভালো এই ছোটো ছোটো টুকরো এক সাইড থেকে কেটে নেব।
দিয়ে সেই কালারের যাতে নিয়ে আসতে পারে তার জন্য। তো এখানে দেখো আমি ছোটো ছোটো টুকরোগুলো কেটে রাখছি, কেটে রেখেছি ঠিকই, কিন্তু আমি ভুলে গেছি আবারও দিতে। ভয়েসটা আমি অনেক পরে দিচ্ছি তার জন্য বলছি, কেটে রাখলাম দেওয়ার সময় কিন্তু আর মনে নেই। তো এখানেও দেখো একটা সাদা কালারের ফলস লাগবে, এগুলো কিন্তু আমাকে দিতে হবে, কারণ বিয়ের সময় বুঝতে পারছো মানে দিতেই হবে। তো অনেক দিন হলো আমি বসে আছি, আর দিদি তো অনেক দিন থেকেই ডাকছে, আমার তো যাওয়ার সময়ই হচ্ছে না, মানে কবে যে যাব আমি বুঝতে পারছি না।
তো বন্ধুরা দেখো আমি একটা ড্রেস পরে আছি, তোমাদের ভিডিওটা এখানে শেষ করব। ক্লাসটা শেষ হলো আমার 4:30টার সময়, 4:30টার পরে এখন হচ্ছে সন্ধ্যের সময়, মানে 5:15 বাজছে। তো ভিডিওটা আমি আজকেই শেষ করবো, মানে এখনই শেষ করছি, 7:30টার সময় ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে? তো যাই দেখালাম আজকে, বেশি সেরকম কিছু দেখাতে পারিনি, টুকটাক যা দেখিয়েছি সেটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আসলে কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি দেখো ড্রেসটা পরে আছি, এই যে একটা টপ আর এটা হচ্ছে একটা র্যাপার। র্যাপারটা কেমন লাগছে আর টপটা কেমন লাগছে অবশ্যই জানাবে। সিম্পল একটা টপ, শর্ট একটা টপ বানিয়েছি, এটা কিন্তু একদম বাড়তি মানে কাপড় দিয়ে, ঠিক আছে? এটা কোনো পিস নয়, ছোট ছোট টুকরো বেঁচে গেছিলো সেটা দিয়েই কিন্তু আমি এটা বানিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন বন্ধুরা টাটা।